রিয়াল মাদ্রিদের সুপারস্টার ভিনিসিয়াস জুনিয়র কি সৌদি প্রো লিগে যাচ্ছেন? এক বিলিয়ন ইউরোর বিশাল অঙ্কের প্রস্তাব, রিয়ালের সঙ্গে নতুন চুক্তি নিয়ে অনিশ্চয়তা। তাহলে কি মেসি রোনালদোর পর এবার ভিনিসিয়াস সৌদির পথে? চমকপ্রদ সব তথ্য জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিনিসিয়াস জুনিয়র, যিনি বর্তমানে রিয়াল মাদ্রিদের অপরিহার্য খেলোয়াড়, তাকে সৌদি প্রো লিগের পক্ষ থেকে বিশাল অঙ্কের একটি চুক্তি প্রস্তাব দেওয়া হয়েছে। স্প্যানিশ গণমাধ্যম মার্কা জানিয়ে সৌদি প্রো লিগের প্রধান নির্বাহী কর্মকর্তার সঙ্গে সরাসরি বৈঠক করেছেন ভিনিসিয়াস। ভিনিসিয়াসের রিয়ালের মাদ্রিদের সঙ্গে চুক্তি দুই হাজার সাতাশ সাল পর্যন্ত রয়েছে, কিন্তু নতুন চুক্তির প্রস্তাবে বেতন বাড়ানোর বিষয়টি অন্তর্ভুক্ত না থাকায় তিনি সেটি প্রত্যাখ্যান করেছেন। ফলে গুঞ্জন ছড়িয়ে পড়েছেন যে তিনি অন্য কোথাও খেলতে যেতে পারেন। এখন প্রশ্ন হলো, কেন সৌদি আরব ভিনিসিয়াসকে তাদের লিগে আনতে চান? এর পেছনে রয়েছে বড় একটি পরিকল্পনা। দুই হাজার চৌত্রিশ সালের ফুটবল বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে সৌদি আরব। সেই লক্ষ্যে তারা বিশ্বকাপের খেলোয়াড়দের নিজেদের লিগে আনতে চাইছেন। তবে ভিনিসিয়াসকে সত্যি রিয়াল ছেড়ে যাবেন? ম্যান সিটির বিপক্ষে ম্যাচের পর সাংবাদিকতা যখন তাকে চুক্তি প্রসঙ্গে প্রশ্ন করেন, তখন তিনি স্পষ্ট জানিয়ে দেন যে তিনি রিয়াল মাদ্রিদেই থাকতে চান, তবে সৌদি প্রো লিগের অফার নিয়ে তিনি ভাবছেন। সুতরাং ভিনিসিয়াসের ভবিষ্যৎ এখনও নিশ্চিত নয়। রিয়ালের সঙ্গে তার একটু সম্পর্ক আছে এবং সেটা অটুট থাকবে, নাকি সৌদির বিশাল অর্থের লোভে তিনি দল বদলাবেন, সেই প্রশ্ন এখন বলে দেবে ভবিষ্যৎ। তো এই ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন আর শেয়ার করুন। আর দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।